উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে আমরা তোমাদের যে দ্বিতীয় গল্পটি রয়েছে সেই গল্পটি নিয়ে প্রথম পর্বের আলোচনা সারব। ইতিমধ্যে তোমাদের কিন্তু যে প্রথম গল্পটি রয়েছে অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া, সেই গল্পটির আলোচনা, তারই সঙ্গে তিনটি যে কবিতা তোমাদের পাঠ্য রয়েছে প্রার্থনা, তিমির হননের গান এবং কেন এলো না, প্রত্যেকটি কবিতার আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে। আজকে তোমাদের যে দ্বিতীয় গল্পটি রয়েছে অর্থাৎ মহাশ্বেতা দেবীর লেখা হারুন সালেমের মাসি, এই গল্পটি নিয়ে প্রথম পর্বের আলোচনা শুরু করব। গল্পটা আমাদের কাছে কিন্তু খুবই কাছের একটি গল্প এবং বলে রাখি এই গল্পটি কিন্তু উচ্চ মাধ্যমিক সিলেবাসের সংস্করণের আগে তোমাদের হারুন সালেমের মাসির গল্পের পরিবর্তে রং নাম্বার নামে হারু মহাশ্বেতা দেবীরই লেখা একটি গল্প রং নাম্বার পাঠ্যের অন্তর্ভুক্ত ছিল, সেটিকেই পরিবর্তন করে তোমাদের হারুন সালেমের মাসি গল্পটি অন্তর্ভুক্ত করা হয়েছে। গল্পটি এমন একটা পর্যায় বা এমন একটা সময়ের গল্প বা এমন একটা প্লট বা এমন একটা ঘটনা নিয়ে লেখা যেটা আমরা সচরাচর হয়তো সবাই দেখতেই পারি। সমাজের মধ্যে চলা হিন্দু মুসলিম যে ভেদাভেদ, সেই ভেদাভেদকে কেন্দ্র করে মহাশ্বেতা দেবী এই গল্পটি রচনা করেছেন। কিন্তু গল্পটির মধ্যে ভেদাভেদ তো তুলে ধরেছেনই, তারই সঙ্গে গল্পটির মধ্যে তিনি তুলে ধরেছেন সম্প্রীতির বার্তা। এক নারীর মাতৃসুলভ যে আচরণ, তার যে মাতৃহৃদয়ের একটা ব্যাকুলতা, তা তিনি এই গল্পের মধ্যে তুলে ধরেছেন। গল্পটার প্রথম পর্বের আলোচনা আমরা এই জন্যই করছি কারণ গল্পটি তো অনেকটাই বড়, তো একেবারে সেটা বোঝানো সম্ভব হয়ে উঠবে না। অল্প অল্প করে বুঝে বিষয়টাকে আত্মস্থ করাটাই বুদ্ধিমানের কাজ। তো আজকে প্রথম পর্বের আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাই। দেখো, এই গল্পটি পড়ার আগে আমাদের উৎস পরিচিতি সম্পর্কে একটু ধারণা নিতে হবে। আমরা মনে রাখব হারুন সালেমের মাসি গল্পটি উনিশশো একাত্তর সালে পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। পরবর্তীকালে উনিশশো উনআশি সালে মহাশ্বেতা দেবীর লেখা স্তন্যদায়িনী ও অন্যান্য শীর্ষক গল্প সংকলনটিতে গল্পটি অন্তর্ভুক্ত হয়। উল্লেখ্য মনে রাখতে হবে, মূল গল্প সংকলনটির নাম প্রকাশকালের সময় স্তনদায়িনী ও অন্যান্য গল্প ছিল।
পরবর্তীকালে সংসদ প্রকাশিত উচ্চ মাধ্যমিকের যে পাঠ্য বই ও আরও অনেক জায়গাতেই গল্পগ্রন্থটি স্তন্য জফলা যোগ করে স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প নামে পাওয়া গেছে। এই গেল তার সংক্ষিপ্ত উৎস পরিচিতি। তো আরও একটা কথা তোমাদের জানতে হবে এই প্রসঙ্গেই, সেটা হচ্ছে গল্পটির তাৎপর্য। কেন গল্পটি আমরা পড়ব বা এই যে আমাদের গল্পগ্রন্থ স্তনদায়িনী ও অন্যান্য গল্প, এর বিশেষত্বটা কি? আসলে ছোট গল্পকার মহাশ্বেতা দেবী আমাদের কাছে কিন্তু খুব একটা অপরিচিত কেউ নন। তিনি আমাদের মাথায় রাখতে হবে তার পিতা হচ্ছেন বিখ্যাত মনীষ ঘটক এবং মা হচ্ছেন ধরিত্রী দেবী। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দের চোদ্দোই জানুয়ারি তিনি বাংলাদেশের ঢাকা শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং তার কাকা স্বনামধন্য চিত্র পরিচালক ঋত্বিক ঘটক। পরবর্তীকালে তিনি বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্য, যার নাটক তোমরা ইতিমধ্যেই পড়ে এসেছো সেকেন্ড সেমিস্টারে আগুন নাটক, সেই আগুন নাটকের রচয়িতা বিজন ভট্টাচার্য ছিলেন তার স্বামী এবং তার পুত্র নবারুণ ভট্টাচার্যও কিন্তু সাম্প্রতিক সময়ের একজন বলিষ্ঠ লেখক। মহাশ্বেতা দেবীর জীবন বৈচিত্র্য অনেকটাই বিচিত্রধর্মী। পিতার কর্মসূত্রে তিনি বহু প্রান্তিক জনগোষ্ঠী বা প্রান্তিক অঞ্চলের মধ্যে থেকে ছোট নাগপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর এরকম অঞ্চলে বহুবার ছোটোবেলা তার কেটেছে, যার কারণে এই সমস্ত জায়গার যারা প্রান্তিক জনমানুষ, যারা পিছিয়ে পড়া, সমাজের বলা যেতে পারে অগ্রগতির সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে না বা সমাজের নিচু শ্রেণীর মানুষদের সঙ্গে তিনি বহু বলা যেতে পারে বার মিশেছেন এবং তাদের সঙ্গে ওতপ্রোতভাবে সময় কাটিয়েছেন। মহাশ্বেতা দেবী তার নিজের লেখা সম্পর্কে বলতে গিয়ে অনেকবারই বলেছেন এই কথাটা যে আমার লেখার মধ্যে নিশ্চয়ই বারবার ফিরে আসে সমাজের সেই অংশ যাকে আমি বলি the voiceless section of Indian society, অর্থাৎ যারা নিরক্ষর, যাদের অল্প স্বাক্ষর আছে, অনুন্নত শ্রেণীর, শুধু তাই নয় যারা মূলত মূল স্রোতের থেকে পিছিয়ে রয়েছে, বিচ্ছিন্ন রয়েছে, অথচ ভারতীয় সমাজের অংশকে যাদের না জানলেই নয়, ভারতকে জানার জন্য তাদের কথাই সবার আগে জানতে হবে বলে তিনি মনে করতেন। মহাশ্বেতা দেবী সারা জীবন ধরে কার্যত এই মানুষগুলোর কণ্ঠের ভাষা জুগিয়ে দিয়েছেন তার লেখনীর মাধ্যমে। হারুন সালেমের মাসি গল্পটিতেও আমরা কিন্তু এর অন্যথা ঘটতে দেখি না। পাঠ্য গল্পটিও আমাদের কাছে হয়ে উঠেছে প্রান্তিক জনমানবের বা প্রান্তিক জনজীবনের একটা অনবদ্য পটচিত্র। গল্পটির তাৎপর্য হিসেবে আমরা পড়তে পারি, মহাশ্বেতা দেবী ব্রাত্য জীবনের কথাকার। সমাজের মূল স্রোত থেকে কোনো না কোনো অছিলায় যাদের দূরে সরিয়ে রেখেছে, সেই সব অবহেলিত বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা, তাদের সংগ্রাম ও প্রতিবাদ উঠে এসেছে মহাশ্বেতা দেবীর রচনায়।
বাস্তবের কঠিন মাটিতে দাঁড়িয়ে নিম্নবিত্ত, অতি নিম্নবিত্তরা কিভাবে প্রত্যক্ষ জীবনাভিজ্ঞতায় বেঁচে থাকার লড়াই করে তিনি তা দেখেছেন। স্তন্যদায়িনী ও অন্যান্য গল্পগ্রন্থের অধিকাংশ গল্পে সেই একই প্রকার দরিদ্র অসহায় নারীদের মর্মবেদনা প্রকাশ পেয়েছে। এই গ্রন্থের হারুন সালেমের মাসি গল্পে মূলত বিধবা নারী গৌরবীর জীবন সংগ্রামের ছবি ফুটে উঠেছে। এই ছিল হারুন সালেমের মাসি গল্পের একটা ছোট্ট প্রাক কথা। এবার গল্পটা আমরা যখন পাঠ করব তখন ধীরে ধীরে এই বিষয়বস্তুটা আমাদের কাছে আরও প্রস্ফুটিত হবে। চলো শুরু করা যাক। হারুন সালেমের মাসি, মহাশ্বেতা দেবী। অঘ্রাণের সকালে জলের ওপর ঠান্ডা স্বর ভাঙেনি, বাসস্ট্যান্ডের চায়ের দোকানে উনুন ধরেনি। হারা গৌরবীর উঠোনে এসে দাঁড়ালো। হারার বয়স সাত হলে কি হয়, জ্বরে জ্বরে জীব, এরে কথা ওর সড়গড় হয়নি এখনো। মাঝে মাঝে কথা আটকে যায়। হারা বলল, মা ললে না মাসি, ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। আমরা প্রথম যে পরিচ্ছেদ বা প্রথম যে অনুচ্ছেদটা দেখতে পাচ্ছি সেখানে অঘ্রাণ। অঘ্রাণ কি না, অঘ্রাণ হচ্ছে বাংলা বছরের আট নম্বর বা অষ্টম মাস অগ্রহায়ণ। তার সকালবেলা জলের জলের ওপর থেকে ঠান্ডা স্বর বা আস্তরণ তখনও এখনও যায়নি। একটা শীতের সময়ের একটা প্রসঙ্গ তিনি তুলছেন, যে সময় জলের ওপর থেকে একটা আস্তরণ পর্যন্ত ভোরবেলায় সরে যায়নি, বাসস্ট্যান্ডের মুখে যে চায়ের দোকানগুলো রয়েছে সেগুলোর উনুনও এখনও ধরে ওঠেনি বা খোলেনি বলা যায়। হারা, যার প্রকৃত নাম হচ্ছে হারুন সালেম, জাতিতে যে মুসলিম, গৌরবীর উঠোনে এসে যে প্রধান চরিত্র এই গল্পের, তার উঠোনে এসে দাঁড়িয়ে কিছু কথা বলছে। গল্পকার বলছেন, হারার বয়স সাত হলে কি হবে, জ্বরে জ্বরে শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে ছোটবেলা থেকে, যেহেতু সে অত্যন্ত বাজেভাবে ভুগেছে, তার কারণে সাত বছর বয়স হলেও সে এখনও ঠিকঠাকভাবে বড় হয়ে উঠতে পারেনি। তার গ্রোথ বা বৃদ্ধিটা কিন্তু কোনো না কোনোভাবে একটু ব্যাহত হচ্ছে, যার কারণে কথাটা এখনও স্পষ্ট করে বলতে পারে না, মাঝে মাঝে কথাটা তার আটকে যায়। হারা গৌরবীকে বলছে, মা ললে না মাসি। ললে না মানে কি? নড়ছে না, মা নাড়াচাড়া করছে না। এখানে নড়ে নাকেই একটু আঞ্চলিক ভাষায় ললে না বলা হচ্ছে। যেহেতু মহাশ্বেতা দেবী প্রান্তিক মানুষদের কথাকার, তাই তার কথার মধ্যে এরকম আমরা আঞ্চলিক ভাষার রূপ কিন্তু বহু পাব। হারা গৌরবীর কাছে এসে বলছে তার মা নাড়াচাড়া করছে না। ডেকে ডেকে দেখলাম মা রা দেয় না। রা মানে কি? সাড়া দিচ্ছে না। মা যেন কোনো মতেই উঠছে না। কার মা? হারার মা, হারুন সালেমের মা। গৌরবী ওর নিরিনি আর থলি খুঁজছিল। হাতে নিরিনি নিয়ে পেট কাপড়ের থলিটা গুজে গৌরবী আর হারার মা বিলের ধারে খালপাড়ে থানকুনি পাতা তোলে, কচু শাক কাটে, যজ্ঞ ডুমুরের ডাল, দুর্ব ঘাস, বেলপাতা যা পায় সব ওরা বেচে দেয় যশোদের কাছে।
যশোদারা কজন রোজ সকালের গাড়িতে কলকাতায় যায়, দুপুরে ফেরে। এমন সময় যখন গৌরবীর কাছে হাড়া এসে পৌঁছলো, তখন গৌরবী তার নিরিনি অর্থাৎ আগাছা তোলার একটা লোহার যন্ত্র এবং পুটুলি পেটে কাপড় পুড়ে তৈরি হচ্ছিল। সকালবেলা কি করবে না থানকুনি পাতা এবং কচুর শাক কাটতে যাবে। গৌরবী এবং হাড়ার মা, যার নাম আয়েছা বিবি, তারা প্রত্যেকেই তারা দুজনেই প্রতিদিন সকালবেলা বা ভোরবেলা করে এরকমভাবে পুকুর পাড় বা জঙ্গল থেকে থানকুনি পাতা, কচুর শাক, যজ্ঞ ডুমুরের ডাল, দুর্বঘাস, বেলপাতা যে যেটুকুনি পায় তুলে নিয়ে আসে এবং যোশী নামক এক ব্যক্তির কাছে সেগুলো দেয়। যোশীরা নাকি সকালবেলা কলকাতায় যায় সেগুলো হাটে বিক্রি করতে। গৌরবী যায় না। গৌরবীর একখানা পা জন্ম থেকে খুঁতো, গোড়ালি আর পাতা বাঁকা, আঙুলগুলো পেছনে বাঁকানো। গৌরবী তাড়াতাড়ি হাঁটতে পারে না। শাক পাতা গুগলি তুলতে হাড়ার মার ওপরই ওর নির্ভর। ঈশ্বরের জিনিস তো, শাকে পাতায় দোষ নেই। এই লাইনটা দাগাবে, গুরুত্বপূর্ণ একটা লাইন। গৌরবী যেহেতু জন্ম থেকে তার কিছু সমস্যা রয়েছে পায়ে, তার গোড়ালি এবং পাতাগুলো বাঁকা, আঙুলগুলো পেছনের দিকে বেঁকানো থাকে, তাই খুব একটা স্পষ্টভাবে বা স্বাভাবিকভাবে গৌরবী হাঁটতে পারে না। যার কারণে এই শাক পাতা তুলতে গেলে গৌরবীর ভরসা একমাত্র হচ্ছে হাড়ার মা। গৌরবী মনে করে ঈশ্বরের জিনিস তো, শাক পাতায় দোষ নেই। তার কারণ হচ্ছে গৌরবীর ধারণা হাড়া এবং হাড়ার মা জাতিতে মুসলিম, তা সত্ত্বেও তারা একসাথে কাজ করতে যায়। সেখানে গেলে একে অপরের সঙ্গে ছোঁয়াছানি লাগে, কিন্তু প্রকৃতির জিনিস যেহেতু তাতে কোনো দোষ লাগে না। খালবিলের ধারে যে শাক পাতা আপনা আপনি জন্মায় সেগুলি ঈশ্বরের জিনিস বলে গৌরবীর বিশ্বাস। আসলে এসব প্রকৃতির সম্পদ, কারো ব্যক্তিগত জমিতে জন্মায়ও না, এমনকি মানুষের শ্রম ও মালিকানার অধিকারও নয়। গৌরবীর একটি পা খোড়া বলে সে প্রতিবেশী আয়ছা বিবির সাহায্য নিয়ে সেই শাক পাতাই তুলত। তবে আয়ছা মুসলমান হওয়ায় গৌরবীর হিন্দু সংস্কারে একটা দ্বিধা ছিল। সেই দ্বিধা দূর করার জন্য সে ভাবত ঈশ্বরের জিনিস বলে শাক পাতা বিধর্মী স্পর্শদোষ থেকে মুক্ত। হারার কথা শুনে গৌরবী অবাক হয়ে গেল, বলল, রা করে না কেন? জানি না। র র মানে কি থাক, দাঁড়া দেখছি। গৌরবী হারার পেছন পেছন পা টেনে টেনে হারাদের ঘরে গেল। হারার বাবা ঘরামি ছিল, ঘরখানা খুব উঁচু করে বেঁধেছিল, মাথা তুলে দেখতে হতো। ঘর তোলার কিছুদিন বাদেই হারার বাবা মরে যায়। ওর মাথার বালিশের নিচে রূপোর হাঁসুলির মতো চকচকে নিয়রচাঁদা সাপ ছিল। হাতের আঙুল থেকে বিষ খুব তাড়াতাড়ি মাথায় উঠে গিয়েছিল। ইতিমধ্যেই গৌরবী হারার মায়ের এরকম খবর শুনে ছুটে গেল তার বাড়ির দিকে। গৌরবী হারার পিছন পিছন যখন তার বাড়িতে পা টেনে টেনে গেল, তখন দেখল হারার বাবার বিশাল অট্টালিকার কথা। যেহেতু হারার বাবা একজন ঘরামি, অর্থাৎ মাটির ঘর তৈরি করতে সে পটু, তার কারণে সে তার ঘরটিকে খুব সুন্দর করে উঁচু করে তৈরি করেছিল। মাথা তুলে দেখতে হতো, এতটাই উঁচু। ঘর তোলা কিছুদিন পরেই হারার বাবা মৃত্যু হয়। আসলে হারার বাবার যে মাথার বালিশ, সেই বালিশের তলায় রূপোর হাঁসুলি, হাঁসুলি হচ্ছে মেয়েদের পায়ে বা গলায় পরার যে গয়না, এরকম গোল গোল, সেই হাঁসুলির মতো পাক দিয়ে একটি শিরয় চাঁদা বা শিয়র চাঁদা, শিয়র চাঁদা হচ্ছে এক প্রকার বিষধর সাপ। এখানে এই নিয়র চাঁদা সাপ আসলে এক প্রকার এক বিষাক্ত সাপ। হারা অর্থাৎ হারুন সালেমের বাবার যখন অকাল মৃত্যু হয়েছিল রূপোর মতো চকচকে বিষাক্ত এই সাপের কামড়ে, মাথার বালিশের তলা থেকে বেরিয়ে শিয়র চাঁদা বা নিয়র চাঁদা সাপ হারার মা বাবার হাতের আঙুলে কামড়েছিল এবং মুহূর্তের মধ্যে সারা শরীরে বিষ ছড়িয়ে পড়েছিল। ওই সাপের মাথায় চাঁদার মতো বা চাঁদের মতো আকৃতির চিহ্ন থাকে বলে ওর নাম নিরয় চাঁদা বা নিয়র চাঁদা। মাদুর মুড়ে হারার বাবাকেই উঠোনসই করবার পর ওর সমাজের লোকরাই তখন বলেছিল, ওর সমাজ বলতে হারার সমাজের লোক, মুসলিম সমাজের লোকেদের কথা বলছে, যখন হারার বাবাকে মৃত্যুর পর মাদুরে মুড়িয়ে তাদের বাড়ির উঠোনেই শুয়ে রাখা হয়েছিল, তখন প্রতিবেশীদের উক্তি এরকম ছিল, ওহ, ঘর তুলেছিল যেমন কোঠাবাড়ি বলে মাটিতে থুতু ফেলেছিল, অবজ্ঞা করেছিল। হারার বাবার যে কাজটা করা মোটেই সাজেনি, সে একজন সামান্য ঘরামি হয়ে এত বড় অট্টালিকার মতো ঘর তুলেছে, সেটা যে সমাজের অন্যান্য মানুষের চক্ষুশূল হয়েছিল, এই উক্তিটি বোঝাতেই বা এই প্রসঙ্গটা বোঝাতেই মহাশ্বেতা দেবী এই লেখাটি অবতারণা করেছেন। গ্রামের লোকেরা তার প্রতি হিংসা করে বা তার এই অপরাধের বোধ থেকেই তার যেটা করা অপরাধ হয়েছে, তার এত বড় বাড়ি তৈরি করা উচিত হয়নি, তাই জন্যই নাকি তার সাপের কামড়ে মৃত্যু হয়েছে বলে তারা থুতু ফেলেছিল, অবজ্ঞা করেছিল। মানে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ হয়ে এত বড় কাজ করা, একটা উঁচু বাড়ি করা হারার বাবার যে মোটেই সাজেনি, এটারই ইঙ্গিত দিচ্ছে এই কথাটা। তখন হারার মা বুঝতে পেরেছিল অতখানি উঁচু ঘর তোলাটা সমাজের মানুষ ভালো চোখে দেখেনি, মনে করেছে কাঙালের আস্পর্ধা, তোমার ছেলে বিবির ভিখারির দশা, তুমি সামান্য ঘরামি, তুমি পালবাবুদের চেয়ে উঁচু ঘর তোলো কেন? সেই ঘরেই শুয়েছিল হারার মা। রোজই ওর রাতে জ্বর হয় আর চোখের ওপর হাত চাপা দিয়ে শুয়ে শুয়েও কাঁদে। গৌরবীর হঠাৎ ভুল হয়ে গেল। এখানে এমন একটা চিত্রকল্প তুলে ধরা হয়েছে যেটা সমাজের একটা কলুষিত দিককে আমাদের সামনে ইঙ্গিত করে। গল্পে দেখানো হয়েছে হারার বাবা অকালে মারা গিয়েছে সাপের বিষে। তার মৃতদেহ সাক্ষী থেকেছে সমাজের ঈর্ষাকাতর মানুষের বিষাক্ত মানসিকতার কাছে।
দরিদ্র হওয়া সত্ত্বেও হারার বাপের পালবাবুদের চাইতে উঁচু ঘর তোলা প্রতিবেশীদের সহ্য হয়নি। এই ঈর্ষান্বিত মানুষগুলো প্রচণ্ড খুশি হয়েছিল হারার বাপের মৃত্যুতে। তার মরণটা যেন ছিল একটা সাজা। কাঙাল মানুষ উঁচু ঘরে বউ ছেলে নিয়ে সুখে ঘর করবে, এমন আস্পর্ধা বিধাতা মেনে নেননি। তাই তার মৃত্যুকে প্রতিবেশীরা সহানুভূতির চোখে দেখেনি, বরং হারার বাবার মৃতদেহকে উঠোনে নামিয়ে ঘৃণায় রোষে তারা থুতু ফেলেছিল। এরকম ঘটনা যখন চলছে, ইতিমধ্যেই গৌরবীর হঠাৎ করে একটা ভুল হয়ে গেল। অলো, কাঁদিস নাকি? এই ভুলটা কি? ভুল করে হয়তো গৌরবী হারার মায়ের গাটি স্পর্শ করে ফেলেছে। যেহেতু হারার মা আয়েছা বিবি একজন মুসলিম, তাই হিন্দু হয়ে গৌরবীর তার মাকে ছোঁয়া যে উচিত হয়নি, এখানে সেই ভুলের কথাই ইঙ্গিত দিচ্ছে। তবুও সেই কথাটা ভুলে গিয়ে গৌরবী হারাকে বলছে, অলো কাঁদিস নাকি? আরে তুই কি কাঁদছিস নাকি? বলে নিচু হয়ে গৌরবী মুখ তুলল, পেছনে সরে গেল। দরজার কপাট ঠেলে দিয়ে হারাকে বলল, খবর দে হারা কাকাকে, বল মাসি ডাকছে। হারার কাকা বাস স্ট্যান্ডে মাঝে মাঝে থাকে, মোট বয় আজ ছিল না। দুপুর পেরিয়ে বিকিল নাগাদ রাজমিস্ত্রি পাড়ার কজন এসে হারার মা আয়েছা বিবিকে তুলে নিয়ে গেল। গৌরবী বলল, সঙ্গে যা হারা, মাটি দে। অর্থাৎ বোঝা যাচ্ছে হারার মায়ের শেষকৃত্য করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। হারার মা আয়েছা বিবি যে কেন নড়ছিল না, তার কারণ হচ্ছে তার মৃত্যু হয়েছে। হতভাগ্য হারা কিছুদিন আগে বাবাকে হারিয়েছে, আজ সে তার মাকেও হারালো অকালে। গৌরবী হারাকে তার মায়ের সঙ্গে যেতে বলেছে মাটি দিতে। তার কারণ গৌরবীর মনে হয়েছিল হারার মায়ের ধর্মে ছেলের হাতের কবরের মাটি পাওয়া সৌভাগ্যের, যা আয়েছা বিবির কপালে ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো এই জিনিসটা নিয়ে কিন্তু গৌরবী যথেষ্ট আক্ষেপ করছে যে তার কপালে কিন্তু ছেলের হাতের আগুন পাওয়া সত্যিই একটা দুঃসহ ব্যাপার। বিকেলের পড়ন্ত আলোয় একা একা যজ্ঞ ডুমুরের ডাল ভাঙতে ভাঙতে গৌরবী নিজের জন্য বড় কষ্ট হলো। হারার মা ছেলের হাতের মাটি পেল, তার ভাগ্যে ছিল। নিজের ঘরে শুয়ে মরল, কপালেও ছিল। মানে হারার মায়ের যে মৃত্যুটা স্বাভাবিক হলো, হারার মা সৌভাগ্যবান বলে ছেলের হাতের মাটিও পেল, তার জন্য বড় আক্ষেপ এবং একটু ঈর্ষান্বিত, একটু হিংসাও হলো গৌরবীর। তার কি হবে, তার কিরম সদ্গতি প্রাপ্তি হবে যেমনটা হারার মায়ের হলো। আমি বা কোথায় মরব, কে মুখশলা করবে কে জানে। গৌরবী নিজের মনে মনে ভাবছে গৌরবী কোথায় মারা যাবে, কারণ মৃত্যু তো কারোর হাতে নেই, কে কোথায় মারা যাবে সেটা সে নিজেও জানে না। তাই গৌরবী মনে মনে চিন্তা করছে সে কোথায় মারা যাবে, মুখশলা অর্থাৎ তার মুখে আগুনই বা কে দেবে।
এইসব সময় গৌরবীর বড় কষ্ট হয়। ও রেল লাইনের দিকে চেয়ে থাকে, কয়েকটা স্টেশনের পথ মাত্র। সেখানেই গৌরবীর সমাজের লোকেরা জমি পেয়েছে, ঘর বেঁধেছে, ওর ছেলে নিবারণ সেখানেই আছে। এবং এমন সময় গৌরবীর মনটা যেন কষ্টে হু হু করে ওঠে এবং তার বাড়ির পাশে থাকা স্টেশনটির দিকে একবার করে তাকায়। মনে মনে ভাবে আর কয়েকটা স্টেশন পরেই তো তার সমাজের লোক, অর্থাৎ হিন্দু সমাজের লোকেরা রয়েছে। আসলে গৌরবী এমন একটা জায়গাতে থাকে যেখানে হিন্দু সমাজের লোকের বড়ই অভাব, চারিদিকে মুসলিম সমাজের লোকরাই বেশি। কিন্তু কেন তার এরকম অবস্থা, কেন সে এখানে থাকে তার ছেলে নিবারণকে ছেড়ে, সেটা আমরা গল্পে আস্তে আস্তে জানতে পারবো। গৌরবীও থাকতে পারত, নিবারণ থাকতে দিল না। গৌরবী তার ছেলের সাথেই থাকতে পারত, কিন্তু তার নির্দয় ছেলে গৌরবীকে তার সঙ্গে থাকতে দিল না। মানুষের বউ এসে শাশুড়িকে পর করে, গৌরবীর কপালে তা হয়নি। বউ কিছু বলবার আগেই নিবারণ এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব, এই বলে মাকে তাড়িয়ে দিয়েছিল। মেয়ের কাছে কেন মনে নাই? তখন প্রশ্ন করেছিল যখন গৌরবী মেয়ের কাছে গিয়ে থাকবো, তখন গৌরবীর ছেলে নিবারণ বলেছিল, কেন আগের কথা মনে নেই তোমার? তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, খুব গুরুত্বপূর্ণ একটা লাইন। তখনই গৌরবী বুঝেছিল কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের, কিছুই ও ভোলে না। মানে এর একটা পূর্ব ঘটনা রয়েছে যার কারণেই নিবারণ আজকে তার মাকে তার সঙ্গে থাকতে দিল না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে নিবারণের বাবা ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনে দিয়েছিল মেয়ের বিয়ের জন্য। নিবারণের বয়স তখন অনেকই কম। সাইকেলটা দেখতে দেখতেও বলেছিল, সব একজনকে দিবি, তোমার একটা সন্তান? নিবারণের মনে তখন ভারী কষ্ট হয়েছিল, তার দিদির বিয়ে হচ্ছে বলে কি তার বাবা তার দিদিকে বা দিদির বরকেই সব কিছু দেবে, তাকে কিছু দেবে না? বাপ ছেলেতে সেদিন খুব বেঁধেছিল। গৌরবী বলেছিল, তোরা তো রিস কেন, সময় পুটি আমার ভাত দেবে, কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? তখন গৌরবী নিবারণকে জব্দ করার জন্য বলেছিল, তোরা তো রিস বা হিংসে কেন মনের ভেতরে, সময় হলে পুটি আমাকে, পুটি মানে হচ্ছে এখানে গৌরবীর মেয়ের কথা বলা হচ্ছে, সময় হলে পুটি অর্থাৎ গৌরবীর মেয়ে তাকে ভাত দেবে, মানে তাকে দেখবে। আজকাল কোন মেয়েটা তার মা বাবাকে দেখে না বলো? ভালো, সময় বোঝা যাবে, নিবারণ বলেছিল। তারপর কত বছর ধরে নিবারণ চেষ্টা করে ঘর তুলল, মেঝেটা পাকা করল, নিজে বিয়ে করতে না করতে মাকে ভাত দিতে অস্বীকার করল। সময়ের চাকা বা ধর্মের কল বাতাসে নড়ে, সময়ের চাকা ঠিক না একদিন ঘুরবে। এর কিছু বছর পর যখন আস্তে আস্তে নিবারণ বড় হলো, নিবারণ নিজে রোজগার করে নিজে টাকা উপার্জন করে ঘরটাকে পাকা করলো, পাকা মেঝে করলো, কিন্তু বিয়ে করার সঙ্গে সঙ্গেই মাকে ভাত দিতে অস্বীকার করলো।
সে আজ আট বছরের কথা। বাসের চাকরি খুইয়ে জামাই বহুদিন ঘরে বসা, মেয়েও এবাড়ি ওবাড়ি কাজ করে। গৌরবী আজ ছ সাত বছর ধরে এই গ্রামে আছে। মেয়ের বাড়িতে গৌরবী দুরবস্থা দেখে গৌরবীকে এখানে নিয়ে আসে মুকুন্দ। মুকুন্দ এমন একজন চরিত্র যিনি স্বার্থপর, নিষ্ঠুর, হৃদয়হীন সমাজের একজন ক্ষমতালোভী প্রতিনিধি। ইতিমধ্যেই গৌরবীর মেয়ে পুটির সংসারের মধ্যেও কিন্তু পরিবর্তন এসেছে। বাস কন্ডাক্টরের চাকরিটা তার জামাই হাই হারিয়েছে এবং পুটি নিজেও এবাড়ি ওবাড়ি বাসন মেজে কিছু উপার্জন করে। সেরকম সংসারে গৌরবী না থেকেই চলে এসেছে, বরং মুকুন্দ নামক এক ব্যক্তি সেই পাড়ারই, তাকে কৃপা করে গৌরবীকে দয়া করে তার একটি ঘরে থাকতে দিয়েছে। বড় জোগাড়ে মানুষ মুকুন্দ, হাতে পায়ে অসুরের বল, এ তল্লাট দিয়ে তিন চার জায়গায় জমি করে ফেলেছে। আজকাল মানুষ বড় মন্দ হয়ে গেছে, ঘর জমিতে বসত না থাকলে জবরদখল। ঘরটুকুনি ধরে বসে থাকো পিসি, নিবারণ যা হয় দেবে, উঠোনে যা হয় দুটো শাক পাতা আজ যে খেতে পারবে না, বেঁচে থাক বাপ, বলে গৌরবী এখানে এসে উঠেছিল। বড় যেন ভেতর পানে ঢোকানো গ্রাম। গ্রাম বললে হয় না, না বললেও হয়, না বড় রাস্তার ওপর না শহরের খুব কাছে। গৌরবী ভেবে পায়নি এখানে সে কেমন করে একবেলা দুটো ভাত জোটাবে। নিবারণ এখন প্রাইভেট বাসের টিকিট বাবু, মাকে মাসে পাঁচটা টাকা করে টাকা দিয়েছিল কমাস, তারপর আর দেয়নি। খিদের জ্বালায় গৌরবী মাঝে মাঝে মেটে আলু সেদ্ধ করে খেয়েছে। কাঠের আগুনের তাতে বসে বসে কত সময় যেন আগের জন্মের শোনা রূপকথার মতো ঝিকালের বউকালের শোনা কথা মনে পড়েছে। ফেলে আসা দেশে ঘরে শোনা কথা, পুকুর ঘাটে বাসন মাজতে মাজতে শোনা কথা। অ পারুলের মা, মেয়ারে কেমন বা বিয়া দিছ? ভালো দিদি, চারক তো গরম ভাত খায়। গৌরবীকে দেখে দেখে ওই হারার মা বলেছিল, যখন যেমন তখন তেমন চললে আমানি জোটে না, আমাদের জোটে কেমন করে? কেমন করে? নারকেল পাতা, চাঁচ, কাঠি নে কুনতে বাঁধো, শাক গুগলি জগডুমুরের ডাল নে যোশীদের দাও, বিকেলে পয়সা দিয়ে যাবে। এই যে কিভাবে সংসার চলছে গৌরবীর, সেটা দেখে আয়ছা বিবির বড়ই কষ্ট হয়েছিল। তখন আয়ছা বিবি গৌরবীর মনে একটু বল জুগিয়ে বলেছিল যে কোনো রকমভাবে ভগবান যেভাবে চালাচ্ছেন সেভাবে আমাদের যদি চলতে পারে তোমাদের চলবে না? এক কাজ করো, নারকেল পাতা চেঁচিয়ে কাঠ কুড়িয়ে শাক গুগলি জগডুমুরতে তুলে যোশীদের দাও, সকালবেলা দেবে, বিকালবেলা ওরা তোমাকে এসে পয়সা দিয়ে যাবে। হারান মার নামটা অবধি গৌরবী জানতো না, শুধু রমজানের মাস পালন করতে দেখে বুঝেছিল ওদের সমাজ আলাদা।
আমার পা ল্যাংড়া, আমি শহরে যাই না, তুই যাস নে কেন? গৌরবী জিজ্ঞেস করেছিল আয়ছা বিবিকে। হারার মা নিঃশ্বাস ফেলে বলেছিল, ডরাই দিদি, বড্ড ভয় হয়। না, গৌরবীর দাওয়ায় উঠে বসেনি হারার মা রান্নার সময়, কিন্তু উঠোনে বসেছে, উকুন বেছেছে। একই সঙ্গে দুজনে বসে বসে হাঁটুরেদের বাজার ফেরত ফেলে যাওয়া বাঁধাকপির বুড়ো পাতা, থেতলে যাওয়া বিলতি বেগুন কুড়িয়েছে। সেই হারার মা ড্যাংডেঙিয়ে চলে গেল। গুরুত্বপূর্ণ লাইন এটা। ড্যাংডেঙিয়ে চলে যাওয়া মানে কি? সেই হারার মা সবকিছু পিছুটান ফেলেই নাকি একদিন হঠাৎ করে গৌরবীকে আর হারাকে ফেলে চলে গেল, যাদের সঙ্গে গৌরবীর এত আত্মীয়তার সম্পর্ক। বড় দুঃখ হলো গৌরবীর। তারপর মনে হলো তার চেয়ে হারার মা বড় ভাগ্যবতী। হারাটার কি হলো যোশী? ওর কাকা নিয়ে গেল? গৌরবী যোশীকে জিজ্ঞেস করছে হারার ব্যাপারে। কে জানে মা। যোশী প্রায় ছুটে চলে গেল। যোশীরা হাঁটে না, ছোটে। এতটাই কর্মব্যস্ততা ওদের হাঁটা নয়, ওদের ছোটা বলে। আসলে ওরা চাল বয়, শহরে যায়, সঙ্গে শাক পাতা, নারকেল পাতার কাঠি যা পায় নেয়। দাঁড়িয়ে কথা ওরা সকালবেলা বলতে পারে না, কাজের চাপ প্রচণ্ড যেহেতু। গৌরবী মাথা নাড়ল। হারা প্রায় ওর উঠোনে এসে বসে থাকে, গাছের ছায়ায় ঘুময়। মার গাছের ধুধুলটা চিচিঙ্গেটা গৌরবীকে দিয়ে যায়। হারার মাথাটা বড়, শরীর রোগা, উপোস করা অভ্যাস হয়ে গেছে বলে চোখে একটা বিজ্ঞ ভাব, যেন ও সব জানে। কাকার সাথে গেল বুঝি, ভাবতেই ওর কষ্ট হলো। আজ ক বছর ধরে হারা আর হারার মা ওকে ওর নিঃসঙ্গতা ভুলিয়ে রেখেছে। ওদের কথা ভাবতে ভাবতে হঠাৎ গৌরবীর মনে হলো কাপড়খানা কেচে ধুয়ে চুলটা আঁচড়ে একবার নিবারণের কাছে গিয়ে দাঁড়ালে কেমন হয়। দুটো ভাত দে নিবারণ বলে কেঁদে পড়লে কি নিবারণ মাকে ফেলে দেবে? ভাবতে ভাবতে গৌরবী একটা মস্ত বড় নারকেল পাতা টানতে টানতে ঘরে ফিরল। পাতা চেছে কাঠি বের করা বেশ কাজ, অনেকটা সময় তাতে লাগে। বাকি সময়টা আঙুলের আন্দাজে উকুন বেছে বেছে কাটানো যায়। সন্ধেবেলাতেও একগাল খুদ চিবিয়ে এক ঘটি জল খেয়ে ঘুমিয়ে পড়লেই হয়। আজকের আলোচনা আমরা এতদূরই শেষ করছি। প্রথম পর্বের আলোচনায় আমরা দেখলাম গৌরবীর সাথে আয়ছা বিবির সম্পর্কের কথা, আয়ছা বিবির মৃত্যুর পর গৌরবীর মনে চলা এক দোলাচলের কথা এবং আয়ছা বিবি এবং গৌরবীর সমাজের সম্পর্কের সামান্যতম ধারণা, মুকুন্দের পরিচয় এবং নিবারণের সম্পর্কেও কিছু ঘটনা আমরা জানলাম। পরবর্তী পর্বে আমরা এই ঘটনাক্রমের আরও একটা নতুন দিক উন্মোচন করব। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। দ্বিতীয় পর্বের আলোচনা চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো। টাটা।